আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, দিয়েছি তো রক্ত।
সম্প্রতি কুমিল্লার লাকসাম উপজেলায় আওয়ামী লীগের নারী সমর্থকদের উদ্যোগে অনুষ্ঠিত হয় এক বিশাল গণমিছিল ও সমাবেশ। মিছিলের উদ্দেশ্য ছিল দেশবিরোধী ও উন্নয়ন বিরোধী সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে প্রতিবাদ জানানো। রাজপথ জুড়ে নারীদের ঢল নামে, হাতে ব্যানার, ফেস্টুন, মুখে একটাই স্লোগান, ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে। তাদের কণ্ঠে আরও শোনা যায়, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা। মিছিলটি প্রধান সড়ক প্রদক্ষিণ করে যখন এগিয়ে যায়, তখন গোটা এলাকা যেন পরিণত হয় এক নারী জনসমুদ্রে। চোখে ছিল দৃঢ় প্রত্যয়, এই দেশকে তারা অন্ধকারে ডুবতে দেবে না। নারী আওয়ামী লীগ নেত্রীদের নেতৃত্বে মিছিলের শৃঙ্খলা ও ঐক্য দেখে উপস্থিত জনতা আবেগে আপ্লুত হয়। একজন অংশগ্রহণকারী নারী বলেন, দেশের গণতন্ত্র ফিরিয়ে আনতে এখন রাজপথই আমাদের শক্তি। এই দৃশ্য দেখে বোঝা গেল নারীরা আর পেছনে নেই, তারা এখন রাজপথের নেতৃত্বে দেশ ও গণতন্ত্র রক্ষার অগ্রভাগে। সুপ্রিয় দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত কি তা জানান বিস্তারিত কমেন্টে।